তোমাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের ABTA page solution কত পাতা? 415 পাতা। দেখো, আমি তোমাদেরকে টোটাল মোটামুটি 182 থেকে 200 পাতা পর্যন্ত প্রায় সলিউশন করিয়েছি। তো তারপর থেকে আমি সলিউশনটা করাইনি এই কারণেই, আমি দেখছিলাম এই টাইমের মধ্যে তোমাদের সবচেয়ে বেস্ট ABTA page কোনটা হবে। তো অনেক রিসার্চ করার পর দেখতে পেলাম যে 415 নম্বর যে পাতার ABTA সলিউশনটা, সেটা হচ্ছে বেস্ট একটা পাতা। তো তোমরা যদি এই সেটটা মানে এরকম বেস্ট বেস্ট পেজ, মানে প্রত্যেকটা জেলার যদি ভালো সেটগুলো তোমরা প্র্যাকটিস করো, আশা করি তোমরা কমন পাবে, তোমাদের কিছু না কিছু আইডিয়া হবে অবশ্যই। তো তার মধ্যে 415 নম্বর পাতাটা খুবই অসাধারণ একটা পেজ। তো চলো এই পেজটা নিয়ে সলিউশন করা যাক। তো দেখো, আমি তোমাদেরকে ABTA best পাতাগুলো তোমাদের সলিউশন করাবো, কেননা শুধু তো ABTA যদি আমরা পড়তে থাকি, শুধু ABTA solution করে আমাদের কমন পাওয়া যায় না বা আমাদের প্রিপারেশানটা ভালো হয় না। তাই যে পাতাগুলো সবচেয়ে বেস্ট সেই পাতাগুলো আমি তোমাদেরকে করাবো, এবং তার সাথে যে আমাদের টেক্সট বুকটা আছে সেই টেক্সট বুকেরও কোশ্চেন সলিউশান PDF আকারে আমি তোমাদেরকে করাবো, বোঝা গেছে? তো আজকে আমি যে পাতাটা নিয়ে সলিউশান আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের ABTA 415 নম্বর পাতা নিয়ে আলোচনা করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, এরকম সলিউশন তোমরা দেখতে চাও, অবশ্যই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে যে ABTA তোমাদের যে সলিউশান, সেই সলিউশান পেজের যে প্রথম কোশ্চেন। দেখো, এখানে বলছে সূর্যের অতিবেগুনি রশ্মির যে ক্ষতিকারক প্রভাব থেকে, সূর্যের অতিবেগুনি রশ্মির ক্ষতিকারক প্রভাব থেকে আমাদের জীবজগৎকে কে রক্ষা করে? এক সেকেন্ড, কালিটা কমিয়ে নিই। দেখো, তো প্রথম যে প্রশ্নটা বলেছে, প্রথম প্রশ্নের মধ্যে আছে তোমাদের যে সূর্যের অতিবেগুনি রশ্মির ক্ষতিকারক প্রভাব থেকে আমাদের জীবজগৎকে রক্ষা করে কে? তো এখানে সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে ওজোনোস্ফিয়ার। সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? ওজোনোস্ফিয়ার। আমি তোমাদের এখানে দাগ মেরে দিচ্ছি, তোমরা দেখার চেষ্টা করো এবং যেগুলো তোমরা পারবে ভিডিওটা পজ করে অ্যান্সার করার চেষ্টা করবে। তো নেক্সট যেটা আছে, দুয়ের দাগের যে কোশ্চেনটা আছে, দুয়ের দাগের কোশ্চেনটা কী বলছে? এসআই পদ্ধতিতে সার্বজনীন গ্যাস ধ্রুবক আর এর মান কত হবে? এখানে হবে 8.314 joule mole inverse kelvin inverse. তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ। দেখো, এখান থেকে তোমাদের এই যে আর এর, অনেক সময় এই যে আর এর মানটাও জানতে চাই, বা শুধু কোশ্চেনে আর এর এককটাও জানতে চাই, বোঝা গেছে? তো আর এর এককটা তোমাদের কী হবে? আর এর এককটা তোমাদের হয়ে যাবে এখানে জুল, আমি একক দিয়ে লিখি জুল মোল ইনভার্স এবং কেলভিন ইনভার্স, বোঝা গেছে? Joule mole inverse kelvin inverse. আচ্ছা, নেক্সট যে কোশ্চেনটা আছে দেখো তোমাদের, বলছে তিনের কোশ্চেনটা, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা এবং ক্ষেত্রফল প্রসারণ গুণাঙ্ক হচ্ছে বিটা এবং আয়তন প্রসারণ গুণাঙ্ক গামা, এদের মধ্যে আমাদের সম্পর্কটা কী হবে? তো এদের মধ্যে সঠিক সম্পর্ক হয়ে যাবে আমাদের যেটা, সেটা হচ্ছে alpha equal to beta by 2 equal to gamma by 3। তো option D is the right answer. Next question দেখো, বলছে একটি সাদা আলো, চারের কোশ্চেনটা, একটি সাদা আলো একটি প্রিজমে ফেললে কটি বর্ণে ভেঙে যায়? তো তোমরা এটা সবাই জানো, অ্যান্সার হয়ে যাবে 7টি বর্ণে ভেঙে যায়। কটি বর্ণে ভেঙে যায়? তো সঠিক অ্যান্সার যাবে 7টি বর্ণে তোমাদের ভেঙে যাবে। দেখো নেক্সট যে কোশ্চেন, তোমাদের নেক্সট প্রশ্ন আছে, বলছে কোনো অবতল দর্পণে যদি আমরা বক্রতা কেন্দ্রে যদি কোনো বস্তুকে রাখি তাহলে তার প্রতিবিম্ব কোথায় গঠিত হবে? প্রতিবিম্ব তো তোমাদের এটা অ্যান্সার সঠিক হয়ে যাবে বক্রতা কেন্দ্রেই গঠিত হবে। যদি বক্রতা কেন্দ্রে কোনো কিছু বস্তু রাখা হয় তাহলে তার প্রতিবিম্ব বক্রতা কেন্দ্রে গঠিত হবে, বোঝা গেছে? আচ্ছা নেক্সট দেখো ছয়ের যে কোশ্চেন, ওহমের সূত্রকে যদি আমরা লেখচিত্রে প্রকাশ করি, আচ্ছা ওহমের সূত্রকে আমরা লেখচিত্রে যদি প্রকাশ করি তো সঠিক অ্যান্সার দেখো কি হতে পারে, তাহলে ওহমীয় পরিবাহীর ক্ষেত্রে কি হবে? তো এখানে ওহমের সূত্র আমরা আইভি লেখচিত্র যদি অঙ্কন করি, তাহলে এইদিকে আই এদিকে ভি লেখচিত্র অঙ্কন করি, তাহলে ওহমের সূত্রটা কী হবে? স্ট্রেট লাইন হবে। কী হবে? স্ট্রেট লাইন হয়েছে। তাহলে এটা কী হবে? মূল বিন্দুগামী সরল লেখা হবে। তো অপশানে যাবে option D is the right answer, বোঝা গেছে? আচ্ছা নেক্সট দেখো সাতের যে কোশ্চেনটা, সাতের প্রশ্নটা বলছে সিজিএস পদ্ধতিতে রোধাঙ্কের একক কী হবে? তো সিজিএস পদ্ধতিতে রোধাঙ্কের একক মানে সেখানে তোমাদের সেন্টিমিটার থাকবেই, কী থাকবে? তাহলে option A is the right answer. তাহলে ওহম সেন্টিমিটার, সঠিক অ্যান্সার কী হবে? ওহম সেন্টিমিটার, বোঝা গেছে? আচ্ছা নেক্সট যে সিএও ক্যালসিয়াম অক্সাইড যে যৌগটা আছে সেখানে সিএ শুধু ক্যালসিয়ামের তড়িৎযোজ্যতার মান কত? দেখো 1.8-এ যেটা বলেছে 1.8, যদি 1.8টাকে আমরা যদি এখানে ভাঙার চেষ্টা করি সিএও, এটাকে যদি আমরা ভাঙি তাহলে কী হবে? Ca2+ plus হচ্ছে O2-, বোঝা গেছে? তো এটাতে পরিণত হবে Ca2+ plus হচ্ছে O2-। তাহলে এখানে ক্যালসিয়ামের তড়িৎযোজ্যতা কত? 2। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি। অপশান কত? অপশান হচ্ছে B is the right answer. আচ্ছা নেক্সট কোশ্চেন 1.9-এর, 1.9-এ তোমাদের কী বলেছে দেখো। আচ্ছা তোমাদেরকে এখানে একটা টিপস আমি বলে রাখি, শুধুমাত্র যে টেস্ট পেপার সলিউশন করবে তা নয়, তোমরা টেস্ট পেপার সলিউশনের সাথে টেক্সট বুকটাও ভালো করে পড়বে, না হলে শুধু যে টেস্ট পেপার কোশ্চেন করলে কমন পড়বে সেরকম কোনো কথা নেই, বোঝা গেছে? আচ্ছা নেক্সট কোশ্চেন কী বলছে, নিচের কোন গ্যাসটি কিপ যন্ত্রের সাহায্যে প্রস্তুত করা হয়? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার যাবে H2S, hydrogen sulphide keep যন্ত্রের সাহায্যে প্রস্তুত করা হয়। আচ্ছা নেক্সট যে কোশ্চেন দেখো, নেক্সট তোমাদের প্রশ্ন বলছে 1.10, তো এই সেটটা খুব ভালো ভালো কোশ্চেন আছে, তোমরা প্র্যাকটিস করো ভালো করে। আচ্ছা 1.10-এর যে কোশ্চেন কী বলছে, 1.10 বলছে নিউক্লিয় সংযোজন বিক্রিয়া ঘটে।
নিউক্লিয় সংযোজন বিক্রিয়া ঘটে কোথায়? পারমাণবিক বোমাতে, সূর্য, পৃথিবীর অভ্যন্তরে, অক্সিজেন গ্যাস প্রস্তুত। তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে সূর্যে। কোথায়? সঠিক অ্যান্সার হয়ে যাবে সূর্যে। সূর্যে আমাদের কী হয়? নিউক্লিয় সংযোজন বিক্রিয়া ঘটে। এবং এই সেটেই তোমরা একটা কোশ্চেন দেখবে, সূর্য ও নক্ষত্রের একটা কোশ্চেন আছে, সূর্যের ও নক্ষত্রের এত উত্তাপ কেন? এত উত্তাপ কেন হয়েছে? সেম এটার অ্যান্সার হবে যে নিউক্লিয় সংযোজন বিক্রিয়া, নিউক্লিয় সংযোজন বিক্রিয়া। বোঝা গেছে? নিউক্লিয় সংযোজন বিক্রিয়ার জন্য সূর্য নক্ষত্রের এত উত্তাপ হয়েছে। তো এটা আমি পরবর্তী কোশ্চেনে আলোচনা করে দিয়েছি, যেখানে প্রশ্নটা আসবে। তো এখন তোমরা এটা দেখো, তাহলে এটা কী হবে? সূর্যে আমাদের নিউক্লিয় সংযোজন বিক্রিয়া ঘটে। আচ্ছা, নেক্সট যে কোশ্চেন, একটি ক্ষার ধাতু হলো কী কী? তোমাদের অপশান আছে সোডিয়াম, ক্লোরিন, জিঙ্ক, রুবিডিয়াম। তো সঠিক অ্যান্সার হবে সোডিয়াম। আচ্ছা, নেক্সট যে তোমাদের 1.3 যে কোশ্চেন, আচ্ছা এখানে একটা বাকি রয়ে গেছে 1.2, 1.12 12টা বলছে অ্যামোনিয়ার বাষ্প ঘনত্ব হচ্ছে কত হবে? আচ্ছা, অ্যামোনিয়ার সংকেত কি? অ্যামোনিয়ার সংকেত হচ্ছে NH3। তো এখান থেকে দেখো অ্যামোনিয়ার পারমাণবিক গুরুত্ব নাইট্রোজেনের 14 প্লাস হাইড্রোজেনের কত 3 গুণিত 1 কত 17 হবে। আচ্ছা, এটা হচ্ছে আণবিক গুরুত্ব। আর বাষ্প ঘনত্ব আমরা কি জানি? D equal to M by 2, তাহলে কত হবে? 17/2 ইকুয়াল টু আর 2 16 8.5। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে 8.5। তাহলে কোন অ্যান্সারটা ঠিক হবে তোমাদের? কেন বাষ্প ঘনত্ব আণবিক গুরুত্বের কী হয়? অর্ধেক হয়। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে 8.5। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো 13টা বলছে একটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ কী? তো একটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ sodium hydroxide, magnesium sulphate, benzene. তো সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের বেনজিন। আচ্ছা, নেক্সট 1.14 কী হবে? কপার বিশুদ্ধ করার সময় অবিশুদ্ধ কপার পাতকে যেখানে রাখতে হবে। আচ্ছা, অবিশুদ্ধ কপার পাতকে, তো অবিশুদ্ধ কপার পাতকে যদি আমরা অ্যানোড হিসাবে ব্যবহার করি তাহলে অ্যানোডের ক্ষয় হবে, অর্থাৎ অবিশুদ্ধ কপারের কী হবে? ক্ষয় হবে, এবং সেখান থেকে সেটা কী হবে? শুদ্ধ হবে, শুদ্ধিকরণ হবে। তো জিনিসটা আমি বুঝিয়ে দিচ্ছি দেখো, কেন আমাদের এখানে যখন তড়িৎ বিশ্লেষণ আমরা করি, বোঝা গেছে, তাহলে ক্ষয় করতে আমরা কাকে রাখি? ধরো এখানে ক্যাথোড আর একদিকে আমরা অ্যানোড। তাহলে এখানে আমরা কপারের একটা পাতকে রেখেছি, ঠিক আছে? এখানে কপারের গায়ে হচ্ছে অনেক হচ্ছে তোমাদের নোংরা লেগে আছে বা অবিশুদ্ধ জমা হয়ে আছে, আর এখানে ক্যাথোডে যে কোনো একটা পাতকে আমরা রেখেছি। তো এই গুঁড়ো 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 তড়িৎ বিশ্লেষণের সময় এখানে এসে জমা হবে এবং অ্যানোডটা কী হবে? অ্যানোড শুদ্ধ হয়ে যাবে, অ্যানোড ক্ষয় ঘটবে এবং এই ক্ষয় ঘটার মাধ্যমে এটা কী হবে? শুদ্ধ হবে। বোঝা গেছে? সুতরাং আমরা কোথায় ব্যবহার করবো? অ্যানোডে ব্যবহার করবো। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, 15টা বলছে অ্যাসিটোন উপস্থিত কার্যকরী মূলকটি কী? তো 15-র যে অ্যাসিটোন, আমাদেরকে আগে অ্যাসিটোনের সংকেত জানতে হবে। অ্যাসিটোনের সংকেত হচ্ছে CH3CO CH3। তো এখানে কী গ্রুপ আছে? কিটোন গ্রুপ আছে। তো এখানে সিওর হচ্ছে তোমাদের সংকেত হচ্ছে C double bond O, মাথায় ঢুকেছে? তো এখানে কোন অ্যান্সার হবে সঠিক অ্যান্সার? ডি, কিটোন কার্যকারী মূলক উপস্থিত থাকবে। কার্যকরী মূলকটা হচ্ছে সিও, অর্থাৎ single bond single bond C double bond O, মাথায় ঢুকেছে? তো এই হচ্ছে তোমাদের হচ্ছে এমসিকিউ, 15টা এমসিকিউ। সে 15টা এমসিকিউর মধ্যে তোমাদেরকে এমসিকিউ 15টাই করতে হবে। তো এবার আমরা যেটার দিকে অগ্রসর হবো সেটা হচ্ছে বিভাগ 2। বিভাগ 2 এর তোমরা কোশ্চেন দেখো। তো দেখো বিভাগ 2 এর যে সেট, এখানে বিভাগ 2 এ তোমাদের প্রথমে 21টা কোশ্চেন করতে হবে। সেই 21-এর মধ্যে তোমাদের ম্যাচিং থাকবে, সমস্ত কিছু থাকবে এবং এই সেটটাই বেস্ট সেট বলে আমি তোমাদের জন্য বেঁচেছি এই সেটটা। দেখো ভালো করে বিভাগের যে 2 এর যে কোশ্চেনগুলো প্রথমে বলছে, আমি সাইডে তোমাদের অ্যান্সারগুলো করে দেবো, বোঝা গেছে? এই সাইডের দিকে তোমাদের অ্যান্সারগুলো করে দেবো। দেখো প্রথমে যে কোশ্চেনটা আছে যে সৌরকোষ কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? তো সৌরকোষের কি আলোক শক্তি, সৌরকোষের আলোক শক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়। আচ্ছা নেক্সট দেখো অথবারটা কি আছে তোমাদের? অথবারটা বলছে বায়ুমণ্ডলের কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? তো এখানে সঠিক অ্যান্সার অরেরটা যেটা হয়ে যাবে সেটা তোমাদের আয়নোস্ফিয়ার, আয়নোস্ফিয়ার কী হবে? আয়নোস্ফিয়ার। আচ্ছা নেক্সট, কোন উষ্ণতায় গ্যাসের অণুগুলির বেগ শূন্য হয়ে যায়? তো এখানে 2.2 সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের পরম শূন্য উষ্ণতায়, পরম শূন্য উষ্ণতায়। আচ্ছা নেক্সট কোশ্চেন, তাপ পরিবাহিতার এসআই একক কি? 2.3। তো 2.3 দেখো তাপ পরিবাহিতার যে আমরা এসআই একক ওয়াট মিটার ইনভার্স আর kelvin inverse, watt metre inverse kelvin inverse, বোঝা গেছে? আচ্ছা নেক্সট 2.4, 2.4 কি বলছে? একটি ক্যাথরেট যৌগ। তো একটি ক্যাথরেট যৌগ হচ্ছে CaCO3, CaCO3 অর্থাৎ ক্যালসিয়াম কার্বনেট, ক্যালসিয়াম কার্বনেট সঠিক অ্যান্সার হয়ে যাবে ক্যালসিয়াম কার্বনেট, অর্থাৎ CaCO3, বোঝা গেছে? আচ্ছা নেক্সট 2.5, 2.5 কি বলছে? গাড়ির লুকিং গ্লাসে কোন ধরনের দর্পণ ব্যবহার করব? তো আমরা এটা সঠিক অ্যান্সার উত্তল দর্পণ। কোন দর্পণ? উত্তল দর্পণ ব্যবহার করব। তো কোন দর্পণ ব্যবহার করব? আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে উত্তল দর্পণ ব্যবহার করব, বোঝা গেছে?
আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, বলছে একজন সুস্থ স্বাভাবিক মানুষের অথবাটা সুস্থ এবং স্বাভাবিক মানুষের চোখের নিকট দৃষ্টি কত হবে? চোখের নিকট বিন্দু হচ্ছে 25 সেন্টিমিটার, 25 সেন্টিমিটার। নিকট বিন্দু কত দূরত্ব বোঝায়? 25। আর দূরবিন্দু কত বোঝায়? দূরবিন্দু বোঝাবে অসীম। দূরবিন্দু কি বোঝাবে? অসীম। আচ্ছা, নেক্সট দেখো 2.6 বলছে ফিউজ তারের রোধাঙ্ক ড্যাশ এবং গলনাঙ্ক ড্যাশ। তো ফিউজ তার রোধাঙ্ক যেটা হবে সেটা হচ্ছে তোমার এটা হাই, মানে রোধাঙ্কটা কী হবে? হাই, তাহলে এটা উচ্চ রোধাঙ্ক, উচ্চ রোধাঙ্ক এবং গলনাঙ্ক কী হয়? নিম্ন, গলনাঙ্ক নিম্নমানের হয়, বোঝা গেছে? তাহলে উচ্চ রোধাঙ্ক এবং হচ্ছে গলনাঙ্কটা কী হবে? নিম্ন। আচ্ছা, নেক্সট দেখো, কোনো মাধ্যমে আলোর বেগ 2.12 into 10 to the power 8 metre per second হলো, ওই মাধ্যমের প্রতিসরাঙ্ক কত? তো 2.7টা আমি এখানে কষে দিচ্ছি। দেখো 2.7 আমরা কি জানি, কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক ইকুয়াল টু শূন্য মাধ্যমে আলোর বেগ আর বাই হচ্ছে ওই মাধ্যমে আলোর বেগ। তো শূন্য মাধ্যমে আলোর বেগ কত? 3 into 10 to the power 8 metre per second. আর ওই মাধ্যমে আলোর বেগ কত বলেছে? 2 into 10 to the power 8 metre per second. Metre per second metre per second কেটে গেল। আচ্ছা, 10 to the power 8 10 to the power 8 কেটে যাবে, তাহলে অ্যান্সার হয়ে যাবে 3/2। ওই মাধ্যমের প্রতিসরাঙ্ক 3/2। তাহলে এটা হচ্ছে তোমাদের অ্যান্সার হবে। তাহলে ওই মাধ্যমের প্রতিসরাঙ্ক কত হবে? 3/2। বোঝা গেছে? এটা হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। আচ্ছা, নেক্সট যে কোশ্চেন দেখো 2.8, 2.8 বলছে বৈদ্যুতিক ফিউজে কোন কোন ধাতুর আমরা সংকর ব্যবহার করব। আচ্ছা, তার আগে এটাকে একটু তোমাদের ওপরে করে দিই, তোমাদের সুবিধা হবে। দেখো, আচ্ছা নেক্সট যেটা বলছে সেটা 2.8। তো 2.8 বলছে বৈদ্যুতিক ফিউজে কোন কোন ধাতুর আমরা সংকর ব্যবহার করব। তাহলে 2.8-এর সঠিক অ্যান্সার হয়ে যাবে, দেখো সঠিক অ্যান্সার সীসা এবং টিন, সীসা প্লাস টিন ব্যবহার করবো, বোঝা গেছে? বৈদ্যুতিক ফিউজে সীসা এবং টিন ব্যবহার করবো। আচ্ছা, নেক্সট 2.9, 2.9 হচ্ছে অ্যাভোগাড্রো প্রকল্প। তো 2.9টা আমি মুখে বলে দিচ্ছি। বলছে স্থির উষ্ণতা এবং হচ্ছে চাপে অ্যাভোগাড্রো সূত্র, প্রকল্পটা সূত্র বলা নয়, অ্যাভোগাড্রো প্রকল্প, হাইপোথিসিস হয়েছে। দেখো স্থির উষ্ণতা এবং চাপে হয়েছে সম আয়তন, সম আয়তন সব গ্যাসে, সম আয়তন সব গ্যাসে, সেই গ্যাসটা হতে পারে মৌলিক হতে পারে অথবা গ্যাসটা হতে পারে যৌগিক। হয়েছে সম আয়তন সব গ্যাসে মৌলিক বা যৌগিক, সমান সংখ্যক কী থাকবে আমাদের? অণু থাকবে, সমান সংখ্যক অণু থাকবে, বোঝা গেছে?
আচ্ছা, আরেকবার আমি বলে দিচ্ছি, দেখো তোমরা লিখে নাও খাতায়, স্থির উষ্ণতা এবং চাপে সম আয়তন সব গ্যাসে, সেই গ্যাসটা মৌলিক হতে পারে, সেই গ্যাসটা যৌগিক হতে পারে, সমান সংখ্যক কী থাকবে, অণু থাকবে। এই অণুর জায়গাতে যদি তোমরা পরমাণু লিখে দাও তো তোমাদের ভুল হবে অবশ্যই, মাথায় ঢুকেছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, নিউক্লিয়াস গঠনের সময় যে ভর ত্রুটি হয় তা কোন শক্তিতে, খুব ভালো কোশ্চেন, দেখো কোন শক্তিতে রূপান্তরিত হয়, তো এখানতে সঠিক নিউক্লিয় শক্তি, কি অ্যান্সার হবে? নিউক্লিয় শক্তিতে রূপান্তরিত হয়। এই নিউক্লিয় শক্তিটা কি করে, যে নিউক্লিয়নগুলো আছে সেই নিউক্লিয়নগুলোকে বেঁধে রাখতে সাহায্য করে, মানে একত্রে নিউক্লিয়াসের অভ্যন্তরে রাখতে সাহায্য করে, বোঝা গেছে? তাহলে এখানে সঠিক অ্যান্সার দেখো, 10-এরটা আমি লিখে দিচ্ছি কি হবে তোমাদের 2.10, 2.10-এর সঠিক অ্যান্সার নিউক্লিয় শক্তি, বোঝা গেছে? নিউক্লিয় শক্তিতে রূপান্তরিত হবে। এই নিউক্লিয় শক্তিটাই তোমাদের হচ্ছে যে নিউক্লিয়নগুলো আছে নিউট্রন প্রোটন তাদেরকে বেঁধে রাখতে, একত্রে কেন্দ্রে বেঁধে রাখতে সাহায্য করবে। আচ্ছা, নেক্সট দেখো অথবাটা বলছে সূর্য নক্ষত্রের উষ্ণতা এত বেশি হওয়ার কারণ কি? তো তোমাদের এই কোশ্চেনটা আমি বলছিলাম যে সূর্য এবং নক্ষত্রের উষ্ণতা এত বেশি হওয়ার কারণ কি। দেখো এত বেশি হওয়ার কারণ হচ্ছে একটাই কারণ, যে সেটা হচ্ছে তোমাদের নিউক্লিয় সংযোজন বিক্রিয়া। তো এখানে আমি অর দিয়ে অ্যান্সারটা করে দিচ্ছি, শুধু বিক্রিয়াটা আমি তোমাদের লিখে দিচ্ছি, বাকিটা আমি মুখে বলে দিচ্ছি। দেখো চারটে তোমাদের প্রোটন 1H1 হয়েছে, সেখান থেকে এরা বেরিয়ে গিয়ে কী উৎপন্ন করবে, সেখান থেকে এক সেকেন্ড এটা ক্লিয়ার করতে দেখো, সেখান থেকে এরা কি হবে, কিসে পরিণত হবে, তোমাদের হিলিয়ামে পরিণত হবে। একটা হিলিয়ামের নিউক্লিয়াস গঠন করবে, প্লাস পজিট্রন, দুটো পজিট্রন গঠন করবে, e to the power 0 পজিট্রনের +1 হয়েছে, দুটো পজিট্রন গঠন করবে, আর যেটা উৎপন্ন করবে সেটা হচ্ছে 25 মেগা ইলেকট্রন ভোল্ট, হয়েছে মেগা ইলেকট্রন ভোল্ট শক্তি হয়েছে। চারটে এখানে প্রোটন কি হিলিয়াম নিউক্লিয়াস উৎপন্ন করছে এবং দুটো পজিট্রন উৎপন্ন করছে এবং 25 মেগা ইলেকট্রন ভোল্ট শক্তি উৎপন্ন করছে, বোঝা গেছে? এবং এই শক্তির বিনিময়ে যে নিউক্লিয় সংযোজন বিক্রিয়াটা ঘটছে, এটা কি সংযোজন বিক্রিয়া হয়েছে, নিউক্লিয় সংযোজন যে বিক্রিয়াটা ঘটছে সেই নিউক্লিয় সংযোজন বিক্রিয়া ঘটার জন্যই আমাদের সূর্য নক্ষত্রের উষ্ণতা হচ্ছে এত বেশি, অর্থাৎ এই বিক্রিয়া কন্টিনিউয়াস ঘটতে থাকছে, কন্টিনিউয়াস, বোঝা গেছে? সেই জন্য এদের হচ্ছে এত উষ্ণতা এত বেশি। নেক্সট দেখো, বেরিলিয়াম এবং অক্সিজেনের মধ্যে কোনটির পারমাণবিক ব্যাসার্ধ কম? বেরিলিয়াম এবং অক্সিজেনের মধ্যে অবশ্যই তোমাদের যদি যত তার পরমাণু ক্রমাঙ্ক বাড়তে থাকবে তাদের পরমাণু ব্যাসার্ধটা বাড়তে থাকে, একই পর্যায়ের ক্ষেত্রে আমি কথা বলছি, কোন, তাহলে বেরিলিয়ামের এখানে অবশ্যই কম হবে, তাহলে বেরিলিয়াম লেস দ্যান অক্সিজেন, বোঝা গেছে? বেরিলিয়াম লেস দ্যান অক্সিজেন, তাহলে সর্বদা অক্সিজেন বড় হবে, অক্সিজেনের ব্যাসার্ধটা বড় হবে। আচ্ছা, নেক্সট যে কোশ্চেনটা বলেছে যে 12টা দেখো, 2 নম্বর পর্যায়ের যে মৌলগুলির বিজারণ ধর্ম আছে সেই বিজারণ ধর্মের ক্রমটা আমাদেরকে লিখতে হবে। তো এটা লেখার জন্য দেখো আমি এটা একটু ক্লিয়ার করে দিই তোমাদের।
নেক্সট এটা আমি ক্লিয়ার করে দিই একটু, এক সেকেন্ড, 1 মিনিট। নেক্সট দেখো, আশা করি তোমরা টুকে নিয়েছো, তোমাদের বুঝতে কোনো সমস্যা নেই। আচ্ছা, নেক্সট দেখো কোশ্চেন যেটা বলছে সেটা যে 2 নম্বর পর্যায়ের মৌলগুলির বিজারণ ধর্মের ক্রম। তো 2 নম্বর পর্যায়ের মৌলগুলি এখানে আমরা একটা কথা মনে রাখতে হবে, যদি আমরা বাঁ দিক থেকে ডান দিকে যাই, অর্থাৎ বাম থেকে যদি আমরা ডানে যাই, তাহলে বাম থেকে আমাদের ডানে গেলে কী হবে, যে বিজারণ ধর্মটা কমবে। কী হবে বিজারণ ধর্মটা, কী হবে বিজারণ ধর্মটা কমবে। সুতরাং এদের ক্রমটা হবে দেখো lithium greater than beryllium greater than boron greater than আমাদের carbon greater than nitrogen greater than oxygen greater than fluorine, বোঝা গেছে? এটা হচ্ছে তোমাদের বিজারণ ধর্মের সঠিক ক্রম, মনে থাকবে। আচ্ছা, নেক্সট যে কোশ্চেনটা দেখো যে তোমাদের 2 নম্বর পর্যায়ে বিজারণ ধর্মের ক্রম আমি লিখে দিলাম। 13টা হচ্ছে সত্য অথবা মিথ্যা লিখতে হবে। যে অ্যালকেনের সাধারণ সংকেত হচ্ছে CnH2n++ 1 আছে, এখানে একটু দেখবে, তাহলে এটা হচ্ছে ভুল। এখানে সাধারণ ক্রমটা হচ্ছে অ্যালকেনের CnH2n+2, মাথায় ঢুকেছে। অ্যালকেন, অ্যালকিনটাও লিখে দিচ্ছি আমি CnH2n, এবং অ্যালকাইনটা হচ্ছে CnH2n - 2, বোঝা গেছে? আচ্ছা, এক্ষেত্রে তোমরা n = 1 থেকে শুরু করবে, এক্ষেত্রে তোমরা n = 2 থেকে শুরু করবে, এখানেও n = 2 থেকে শুরু করবে। তাহলে সাধারণ মানে সরলতম অ্যালকেন, সরলতম অ্যালকিন এবং সরলতম অ্যালকিন সব পেয়ে যাবে, মাথায় ঢুকেছে? তো এক্ষেত্রে এটা মিথ্যা হয়ে যাবে। আচ্ছা, নেক্সট যে অথবাটা দেখো, লোহার মরচের আমরা সাধারণ সংকেতটি কী হবে? তো লোহার মরচের তোমাদের সাধারণ সংকেত দেখো Fe2, এক সেকেন্ড, Fe2O3 into দিবে, এখানে NH2O দিবে, বোঝা গেছে? আচ্ছা, N হচ্ছে পূর্ণ সংখ্যা, N কি? N হচ্ছে পূর্ণ সংখ্যা, N হচ্ছে পূর্ণ সংখ্যা, এর মানে 1 হতে পারে, 2 হতে পারে, 3 হতে পারে, 4 হতে পারে, 5, 6, 7, যা খুশি হতে পারে। নর্মালি 10 থেকে শুরু হয়, কোনো সমস্যা নেই, বোঝা গেছে? 5ও হতে পারে, 6 হতে পারে, কোনো অসুবিধা নেই। আচ্ছা, নেক্সট যে কোশ্চেনটা দেখো বলছে 14টা, তোমাদের 14-র যে কোশ্চেন বলছে কি, 14 বলছে পিতল সংকর ধাতুর উপাদান মৌলগুলির নাম কি? পিতলের যে সংকর ধাতুর উপাদান মৌলগুলি হচ্ছে আমরা এখানে জানি কপার হবে তোমাদের অ্যান্সার, কপার প্লাস তোমাদের জিঙ্ক, কপার প্লাস জিঙ্ক। তাহলে পিতল হচ্ছে কপার এবং জিঙ্কের আমাদের সংকর ধাতু হয়েছে। আচ্ছা, নেক্সট যে কোশ্চেন তোমাদের কি বলছে দেখো, যে নাইট্রোজেনের কোন অক্সাইডের সঙ্গে জলের বিক্রিয়ায় দুটি অ্যাসিড উৎপন্ন হয়? নাইট্রোজেনের কোন অক্সাইডের সঙ্গে, তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে। আমি এই সাইডটাই তোমাদের লিখে দিচ্ছি দেখো, NO, অর্থাৎ NOটা কি নাইট্রিক অক্সাইড, NOটা হচ্ছে নাইট্রিক অক্সাইড, NOটা নাইট্রিক অক্সাইড, বোঝা গেছে? নাইট্রিক অক্সাইডের সাথে বিক্রিয়ায় তোমাদের কি উৎপন্ন করে? দুটি অ্যাসিড উৎপন্ন করবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, অথবাটা নাইট্রোলিম কি? আমাদের নাইট্রোলিম কি? তো নাইট্রোলিম কি 1 মিনিট। আচ্ছা, কত নম্বর কোশ্চেন তোমাদের এটা? তোমাদের হচ্ছে অথবারটা, অর্থাৎ 15-র অথবারটা, নাইট্রোলিম কি? আচ্ছা নেক্সট দেখো, এটা নাইট্রোলিম কি? তো নাইট্রোলিম হচ্ছে তোমাদের, এখানে অর দিয়ে আমি লিখে দিচ্ছি, তোমরা খাতায় কপি করে নাও, ক্যালসিয়াম সায়ানামাইড CaCN2 plus হচ্ছে কার্বন, অর্থাৎ ক্যালসিয়াম সায়ানামাইড এবং কার্বনের যে মিশ্রণ সেটাকে আমরা কি বলি? নাইট্রোলিম বলি। তো এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা নাইট্রোলিম বলবো, এটাকে নাইট্রোলিম বলবো। মাথায় ঢুকেছে? তো ক্যালসিয়াম সায়ানামাইড এবং কার্বনের যে মিশ্রণ এটাকে নাইট্রোলিম বলবো। এবং নাইট্রোলিমের ব্যবহার হচ্ছে এটা জমিতে সার হিসাবে ব্যবহৃত হয়। কী হিসাবে ব্যবহৃত হয়? এটা জমিতে সার হিসাবে ব্যবহৃত হয়। বোঝা গেছে? আচ্ছা নেক্সট যে কোশ্চেন দেখো, 2.6-এরটা অ্যাকচুয়ালি 6 হবে না, এটা 16 হবে, 2.16। আচ্ছা ইথানলের গাঢ় H2SO4 নিরুদনে কি উৎপন্ন হয়? তো 2.16-র অ্যান্সার, ইথানলের গাঢ় নিরুদন, নিরুদন মানে এখান থেকে জল চলে যাবে। ইথানল দেখো CH3 CH2OH plus CH3 CH2OH, এটা হচ্ছে আমার গাঢ় নিরুদন মানে আমাদের এখানে H2SO4, H2SO4 দিচ্ছি, এখানে C দিচ্ছি মানে কনসেন্ট্রেটেড। তো কি হবে অ্যাকচুয়ালি বিক্রিয়াটা বোঝো। দেখো এখানে একটা হাইড্রোজেন এবং এখানে OH, এটা মিশে কি বেরিয়ে যাবে? জল বেরিয়ে যাবে। কি বেরিয়ে যাবে? জল বেরিয়ে গেলে এটা হচ্ছে ইথার উৎপন্ন হবে। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে C2H5O C2H5। তো এখান থেকে H আর এখানে OH মিশে জলটা বেরিয়ে গেল, জল বেরিয়ে গেলে কি উৎপন্ন হবে আমাদের? ডাইইথাইল ইথার। এটার নাম কি হবে? Diethyl ether, diethyl ethyl ether. বোঝা গেছে? সঠিক অ্যান্সার হবে ডাইইথাইল ইথার, অর্থাৎ কী উৎপন্ন হবে? তোমাদের ইথার উৎপন্ন হবে। বোঝা গেছে? তাহলে সঠিক অ্যান্সার হবে ইথার, সঠিক অ্যান্সার তোমাদের ইথার উৎপন্ন হবে। নেক্সট যে কোশ্চেনটা দেখো তোমাদের, তাহলে বোঝা গেছে? আশা করি এই কোশ্চেনগুলো বুঝতে পেরেছো তোমরা, যেটা বুঝতে পারবে না সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আচ্ছা নেক্সট কোশ্চেন দেখো 17টা তোমাদের কি বলছে? 17টা বলছে যে পরীক্ষাগারে H2S প্রস্তুতির যে রাসায়নিক সমীকরণ সেটা দাও। তো দেখো 17 যে কোশ্চেনটা দেখো, পরীক্ষাগারে H2S প্রস্তুতি আমরা যদি রাসায়নিক সমীকরণটা দিই তাহলে কী হবে? এখানে FeS ferrous sulphide, তার সাথে যদি আমরা H2SO4 এর বিক্রিয়া করি, এটা হচ্ছে লঘু H2SO4, বোঝা গেছে? লঘু H2S এর বিক্রিয়া করলেও কী উৎপন্ন হবে? ফেরাস সালফেট উৎপন্ন হবে, FeSO4 plus hydrogen sulphide gas উৎপন্ন হবে, বোঝা গেছে? তাহলে ফেরাস সালফাইডের সাথে H2SO4 যদি আমরা বিক্রিয়া করি লঘু, তাহলে সেখানে ফেরাস সালফেট এবং কি উৎপন্ন হবে? হাইড্রোজেন সালফাইড গ্যাস উৎপন্ন হবে। মাথায় ঢুকেছে? এ হচ্ছে তোমাদের H2S প্রস্তুতির রাসায়নিক সমীকরণ। আচ্ছা নেক্সট দেখো অথবার যে কোশ্চেনটা, অথবার কোশ্চেনটা বলছে H2S H2SO4 হবে, এখানে ভুল দিয়েছে, এবং NaOH এর বিক্রিয়ায় উৎপন্ন অ্যাসিড লবণটির সংকেত কী হবে? তো অ্যাসিড লবণটির সংকেত হবে দেখো NaHSO4, sodium bisulphate উৎপন্ন হবে। কি উৎপন্ন হবে? Sodium bisulphate, NaHSO4। বোঝা গেছে? যদি তোমরা বিক্রিয়াটা দেখতে চাও আমি বিক্রিয়াটা লিখে দিচ্ছি। দেখো সোডিয়াম, এক সেকেন্ড, এখানে বিক্রিয়াটা আমি লিখে দিচ্ছি। দেখো বিক্রিয়াটা তোমরা দেখে নাও। H2SO4 plus NaOH, যেটা উৎপন্ন হবে NaHSO4 plus জল উৎপন্ন হবে H2O। বোঝা গেছে? তাহলে কী কী উৎপন্ন হচ্ছে? এই যে সোডিয়াম বাইসালফেট এবং হচ্ছে জল উৎপন্ন হচ্ছে, বোঝা গেছে? এইটা হচ্ছে লবণ আর এটা হচ্ছে জল। এখানে আমরা জানি কি অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? লবণ ও জল উৎপন্ন হয়। মাথায় ঢুকেছে না ঢোকেনি? আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং যারা বুঝতে পারেনি তারা ভিডিওটা পজ করে আরেকবার রিপিটে দেখো, তোমরা অবশ্যই বুঝতে পারবে। ABTA যখন আমি ভৌতবিজ্ঞান সলভ করবো আশা করি পুরো ডিটেলসে তোমাদেরকে বুঝিয়ে দেবো কেন কীভাবে হচ্ছে। তো এরকম আরও ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো চলো যে লাস্ট টপিকটা তোমাদের বেঁচে আছে সেটা হচ্ছে তোমাদের ম্যাচিং করতে হবে, সেটা তোমাদের ম্যাচিং। আচ্ছা, ফার্স্ট যেটা বলেছে দেখো একটি ক্ষার ধাতু, তো একটি ক্ষার ধাতু কী হবে? পটাশিয়াম একটি ক্ষার ধাতু, বোঝা গেছে? আচ্ছা, নেক্সট যে কোশ্চেন, পটাশিয়াম একটু ক্ষার ধাতু। আচ্ছা, যে মৌলের অ্যানায়নের লোহার মরিচিকে ত্বরান্বিত করে সেটা সঠিক অ্যান্সার যাবে ক্লোরিন। সঠিক অ্যান্সার কী হবে? ক্লোরিন। আচ্ছা, হেমাটাইট থেকে নিষ্কাশিত হয় কি? হেমাটাইট থেকে নিষ্কাশিত হয় আয়রন। আচ্ছা, নেক্সট সর্বাধিক তড়িৎ মৌল হচ্ছে আমাদের কী হবে? ফ্লুরিন। ফ্লুরিন বাবু হচ্ছে সর্বাধিক তড়িৎ মৌল। তো এই ছিল তোমাদের 417, 416 এবং হচ্ছে 415 নম্বর পেজের সলিউশান। তো আশা করি যাদের ভিডিওটা ভালো লেগেছে তারা অবশ্যই ভিডিওটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য। ততক্ষণ বাই বাই, টাটা। সুস্থ থেকো, ভালো থেকো, বাবা মার খেয়াল রাখো এবং ধর্ম নিরপেক্ষ থাকো, কারণ এটা একটা ছাত্রর মোটো হওয়া উচিত।